এটা ছিল প্রায় এক মাস আগেকার ভিডিও, এডিট করার জন্য ভিডিওটা দেয়াই হচ্ছিল না। তো আজকে তোমাদেরকে দেখাবো যে ঝিঙের খোসা না ফেলে কিভাবে বেটে খাবে তোমরা। এখানে নিয়ে নিয়েছিলাম অনেকগুলো ঝিঙের খোসা, পুরো ফ্রেশ দেখতে পাচ্ছ, ধুয়ে রেখেছিলাম। আর এই ঝিঙের খোসাগুলো কিভাবে আমরা বেটে এক থালা ভাত খেয়ে নেব সেটাই আজকে তোমাদের দেখাবো। আর এই যে ঝিঙে রান্না করেছিলাম, আর ঝিঙের খোসায় কী কী লাগবে তোমাদের দেখিয়ে দিই। পেঁয়াজ লাগবে আর রসুন লাগবে। তো এখানে কড়াইটা দিয়ে দিয়েছিলাম, কড়াইটা ধুয়ে আমি গরম করছিলাম যাতে লেগে না যায় কড়াইটাতে। আর এই যে এখন আমি তেল দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে এখন ফোড়ন দেবো আমি কালো জিরে। আর কালো জিরে দিলে টেস্টটা কিন্তু অনেকটাই বেশি হয়। যে কোনো বাটাতে তোমরা যদি কালো জিরে দাও তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, গরম হয়ে গেছে এখন, আর আমি একে একে ঝিঙের খোসাগুলো কিন্তু এখন দিয়ে দেবো। তো দেখো আমার প্রায়ই ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ যদি আমি আগে দিয়ে দিই তাহলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যায়। আর এখানে আমি ডিমের কষা করব বলে, মানে ডিমের কারি করব বলে ডিমগুলোও সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ভেজে নিয়েছিলাম। আর ডিমের কারি করতে একটু লাগে বেশি তেল আর বেশি পরিমাণ পেঁয়াজ। এখানে যেহেতু আমি আলু দিচ্ছি না, সেহেতু কারিটা যাতে ঘন হয় সেই জন্যই আমি একটু মশলাটাও বেশি দিয়ে দিয়েছিলাম। তো মশলাতে ছিল আদা রসুন পেস্ট আর পেঁয়াজের পেস্ট, আর সঙ্গে ছিল একটু কাজু আর কিশমিশ। আর এই দেখো আমার ঝিঙে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই দিকে দেখো মশলাদার একটা ডিমেরও কিন্তু কারি হয়ে গেছে।
রান্নাবান্না কমপ্লিট করে খেতেও বসে পড়েছি। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর বাড়িতে কিন্তু বানাতে একদম ভুলো না। কি খাচ্ছ তুমি?
মাংস ভাত।
মাংস ভাত?
হ্যাঁ,
তো কোনটা মাংস?
এটা মাংস আর এটা মাংস, এটা মাংস।
হ্যাঁ, এ তো মাংস।
হ্যাঁ,
তুমি গুড গার্ল হয়েছো। আর দেখো কুটুস কি দারুণ করে ঘর বানিয়েছে।
পাপোশগুলো দেখো, এই যেগুলো, আর এই যে এটা দেখো, এটা দেখো,
কোনগুলো পাপোশ? এগুলো পাপোশ। আর আচ্ছা, ওগুলো পাপোশ, তাই তো? আর
এই এই যে এগুলো পাপোশ, এগুলো মাদুরি, এগুলো মাদুরি।
হুম, আর এটা রুম। মাদুরি? মাদুরি না, ওগুলো মাদুর। আর
আরে গরু মানে কি? গরুর গরুর নাম হলো মাদুরি।
ও গরুর নাম মাধুরী? ও ওগুলো মাধুরী, গরু মাধুরী। ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখো পাপোশ, এই যে দেখো এটা খাদি আর উঠোন।
তাই তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।